আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে স্লোভেনিয়া ট্যুরিজম ভিসা মাত্র তিন সপ্তাহে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজিনভুক্ত দেশ স্লোভেনিয়াতে খুব সহজেই ভ্রমণ করতে চাচ্ছেন অথবা স্লোভেনিয়ার ভিসা দিয়ে আপনি সেনজিনভুক্ত অন্যান্য এরিয়া যেমন Italy, France, Germany, Spain, Portugal যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা বর্তমান সময়টাতে অনেকেই জেনে গেছেন যে সেনজিনভুক্ত ভিসাটা খুবই একটা মূল্যবান ভিসা, সঙ্গত কারণে এই ভিসাটার প্রতি সকলের একটা আকর্ষণ সবসময় থাকে। এখন বিষয়টা হচ্ছে যে অনেকের intention Italy, France, Germany, Switzerland এই সমস্ত দেশগুলোতে যাবেন, বাট ফার্স্টে ফার্স্ট এন্ট্রি দিয়ে আপনি ট্রাই করেছিলেন, অবশ্যই আপনি ডিক্লাইন হয়েছেন। যারা ডিক্লাইন হয়েছেন তাদের জন্য কিন্তু আমি সাজেস্ট করবো এই স্লোভেনিয়াকে, কারণ সেনজিনভুক্ত অনেকগুলো এরিয়া আছে, তার মাঝে আমার যেগুলো খুবই পছন্দ, যেগুলোতে মোটামুটি কিছু ভিসা হয়, যেমন আপনি Finland, Slovenia, Iceland, Latvia, Estonia, Lithuania, Sweden, Netherlands, এই সমস্ত দেশগুলো কিন্তু আমরা চুজ করি। বাট আমরা এমনিতে জানি যে ভিসার সংখ্যাটা একটু কম সেনজেনে, সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা এই সমস্ত দেশগুলোকে ফার্স্ট এন্ট্রি দেওয়ার চেষ্টা করি। এরপরে যে যেখানে যাবে সেটা কিন্তু প্ল্যানিং করে যেতে পারবে, ওই মেয়াদ বা ভিসার যে ডিউরেশন টাইম আছে এই টাইমের ভিতরে, সেটা কিন্তু কোনো বড় ধরনের অসুবিধা নয়। তো বন্ধুরা, বর্তমান সময়টাতে তিন সপ্তাহে ভিসা এই কারণেই আপনি পেয়ে যাবেন স্লোভেনিয়া, কারণ আমরা জানি যে বাংলাদেশে সুইডেন এম্বাসি অবস্থিত, এর মাধ্যমেই কিন্তু স্লোভেনিয়ার ফাইলটা জমা করতে হয় বনানী বোরাক মেহেরুন টাওয়ার থেকে। সঙ্গত কারণে সিঙ্গেল যদি আপনি অ্যাপ্লাই করেন তিন থেকে চার দিনের ভিতর বর্তমান সময়টাতে অ্যাপয়েন্টমেন্ট ডেট মিলছে। তো আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট মিলে যাবে, এরপরে যখন আপনি ফাইলটাকে ওখানে সাবমিট করে ফিঙ্গার দিয়ে আসবেন, এরপরে কিন্তু দশ থেকে বারো দিনের বেশি সময় কিন্তু বর্তমান সময়টাতে নিচ্ছে না। যদি কাউকে ডিক্লাইন করে দেয় তাহলে কিন্তু এই সময়ের ভিতরে ডিক্লাইন করে দিচ্ছে, আবার যদি যারা ভিসা পাওয়ার মতো তারা কিন্তু এই নির্ধারিত সময়ের মাঝেই ভিসা পেয়ে যাচ্ছেন। তো সঙ্গত কারণে ওভারঅল তিন সপ্তাহের ভিতরে আপনি ভিসাটা পেয়ে যেতে পারেন, যদি কেবল আপনার কাছে এই ধরনের ডকুমেন্টগুলো থাকে যেগুলো আমি একটু পরে আপনাদেরকে একটু বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা জানেন ট্যুরিজম ভিসা একটা দেশ যতই ইজি করে দেখ না কেন, সেটা আপনি ওয়ার্ল্ড ওয়াইজ যে কোনো কান্ট্রিতে গেলে আপনার বেসিক কিছু ডকুমেন্ট আছে, ডকুমেন্টের উপর ডিপেন্ড করে আপনি সাফিসিয়েন্ট কিনা সেটা কিন্তু ওরা সিলেক্ট করে তারপরে কিন্তু আপনাকে ভিসা দেবে না না দিবে এই বিষয়টা কিন্তু তখন তারা আইডেন্টিফাই করে। তো যাই হোক বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা স্লোভেনিয়াতে অ্যাপ্লাই করবেন তাদের জন্য এই ধরনের ডকুমেন্টগুলো আপনার খুবই প্রয়োজন হবে। সেটা হচ্ছে যেমন আপনার প্রফেশনাল ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়াতে যেতে হলে, পাশাপাশি আপনার ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টসটা আছে এটাও খুব সাংঘাতিক আকার লাগবে। এরপর আপনি বাংলাদেশের গভর্নমেন্টকে ট্যাক্স পে করেন কিনা, টিন সার্টিফিকেট আছে কিনা, অথবা আপনার টাইগুলো স্ট্রং কিনা, এই সব কিছু সমন্বয়ে তখন কিন্তু আপনাকে এই স্লোভেনিয়ার ভিসাটা কিন্তু আপনার জন্য সহজ হবে। মাত্র তিন সপ্তাহের ভিতরে আপনি কিন্তু চাইলে ওখানে ঘুরতে যেতে পারবেন। বন্ধুরা, আমরা নিয়মিতভাবে স্লোভেনিয়ার কাজ করছি, সঙ্গত কারণে আরও অনেক দেশের কাজ আমাদের করা হচ্ছে। সো এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে বা কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনি কাজটা করলে এগুতে পারবেন, সব কিছুর জন্যই কিন্তু পরামর্শ করতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসতে পারবেন। অ্যান্ড then ফোনে কনসালটেন্সি নিতে চাইলে বা কোনো মতামত শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অন the call আমাদের সাথে কথা বলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই রিলেটেড পরবর্তীতে আরও অনেক ভিডিও আপলোড করব। তো সঙ্গত কারণেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।